আসসালামু আলাইকুম সবাইরে। এবছর আর কি প্রথমবার আম বানানি খামু নিজেগো গাছের। তো আমগুলার প্রথমে কুচি কুচি করে লইলাম। এরপরে ওর বডিতে কিন্তু এমনি কিছু না, পিঁয়াজ কুচাইলাম হেইয়ারই দাগ, আর এমনি কিছু না। তারপরে এবার গামলার মধ্যে লবণ লইয়ে লইছে, আর একটু হুগনা মরিচ ডলিয়া লইতে আসি। এরপরে পরিমাণ মতো কতগুলো সর্ষের তেল দিতে হইবে। সর্ষের তেল দিয়ে এরপরে একটু মিক্স করতে হইবে সবগুলারে। তো এরপর মিক্স করার পরে এ বান্ডে দে ও বান্ডে নিতে আসে আন্টি, আর ওই বান্ডে দে ও বান্ডে নিতে আসে। মুই খালি হেইয়েই দেখি চাইয়ে চাইয়ে, আর মোর জিবরে দিয়ে পানি পড়তে আসে খালি এই মাহানি দেখে। তো প্রথমে আর কি এরম কসলাইতে হইছে, কসলান টসলান দিয়ে এরপর মাখাই জাখাই সুন্দর করে নিয়ে এরপর অনেকগুলো আর কি জোল বাইরেইছে। এই জোল বাইরেনি দেখলেই একসে জিবরে দিয়ে পানি পড়ে। এরপরে 1 কাপের মতো গরুর দুধ দিয়ে দেছে, দিয়ে আবার মাহা জাহা করতে আছে। মাহাই জাহা করে এই যে আপনাকে দেখাইতেছি কতটা মজা হয়েছে, অনেক অনেক মজা হয়েছে। কার কার জিবরে পানি হয়েছে অবশ্যই কিন্তু জানাইবেন, এত মজা হয়েছে। টাটা সবাই, আল্লাহ হাফেজ।